ফাঁসি চাই, কিছু না চাই ভাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, কিছু না চাই, ফাঁসি চাই।
অন জামারি তো মারি ফেললে অনেক কিসন।
এ দূর মারি ফেলাই দে আল্লাহ রে, আল্লাহ আর বাইর বাঁচি যায় বিচার স্যার রাস্তা নিয়ে লাইন করে যাব করে দেরি মাসাই। ও ভাই, আর বাইরে আর জানতো না, আর বাইর করে দই তার আর তুই বাইরে তুই বার করে দাও। আর তো আর তো প্রধান রে সালাম ধরেছি, আমার ভাইয়ের বিচার চাই, বিচার চাই। ও ভাই, আর তো ভাই এনে বাদে ভাব নাই, মা নাই, বাপ নাই, ভাই না দে। আল্লাহ যে রক্ত আছে ওরা আল্লাহ আর বাইরে কি তোরা আর বাইরের বিচার কান দা না, ইতার কি তুই ধরে আর সামনে আনি তো না তো আর বিচার চাই তার তো তোর তো বিচার করা নহরি আর চাই ও।
রাত তিনটা চল্লিশের সময় আমরা দোকান বন্ধ করছি। দোকান বন্ধ করে আমদাদ ভাইয়ের মানে ছেলে একটা গায়ে হলুদে গেছে, ওটার যখন খুঁজে পাচ্ছি না তখন আমারে বলতেছে চল ওই বাচ্চাটা খুঁজে নিয়ে আসি। তখন আমি আর এমদাদ ভাই বাচ্চা খুঁজতে যাচ্ছি। তো যাওয়ার সময় এরপর ভাই আমার পিছনে আমি সামনে, তো যাওয়ার পথে যেখানে আপনার
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
গায়ে হলুদের আগে একটা ট্যাগ আছে, ওখানে আমরা গেছি, ওখান ওখান পর্যন্ত গেছি। ওখানে এই আপনার রমিদার ছেলে মানে মসুর ছেলে বলতেছে মামা আসতেছে ল, ওইরকম একটা শব্দ যখন বলছে ওখান থেকে গেট ভাঙ্গা মানে এরা বাইর হইয়া ছয় সাতজন বাইর হইয়া আতালে ফাতালে কোফা শুরু। মানে কুফাই আমি দৌড় মারছি, আমার মানে ফরানটা নিয়ে আমি যান দৌড় মারছি, দৌড় মাইরা আমি এরপর সনসু ভাই যা ছিল সবাই দেখে আনতাছি, আইনা দেখতাছি এখানে আরে আমদাদ ভাই মারা গেছে, উনি হচ্ছে বিএনপির, ওর অপরাধ হচ্ছে একটাই, উনি বিএনপি করে, ওটাই ওনার অপরাধ। তো আজিজ ছিল, আব্দুর রহমান ছিল, এর আরও দুই চার পাঁচজন ছিল। আমি সঠিক আমি যখন পড়ে গেছি দৌড় মারছি তখন আমি এদেরকে চিনছি, আমি বন্ধুর জামাই।
আমরা চাই এরকম দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা হত্যা করা হয়েছে, যদিও এরকম এরকম চলতে থাকে অনেক কিছু বেড়ে যাবে এলাকার মধ্যে। আমি আইনকে শ্রদ্ধা করি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। এর এই এই এটা এই ঘটনাটা তদন্ত মাধ্যমে একটু সুস্থ বিচার হলে আর কেউ সুযোগ পাবে না এরকম করার জন্য।